গরম তেলে গোটা পনির দিয়ে বানিয়ে নেওয়া দামি হোটেলের খাবার একেবারে অল্প সময়ে ঘরোয়া উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে। খেতে হবে অসাধারণ, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি করা হয়েছে। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের পনিরের রেসিপি। পনিরের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পনির। গোটা পনিরটাকে আমি এভাবে তেলে দিয়ে দিয়েছি আর এভাবে চারিদিকটায় ভেজে নিচ্ছি। কারণটা হচ্ছে এভাবে ভেজে নিলে ভেতরে পনিরটা খুবই সফট হয় আর খেতেও ভালো হয়। পনিরটা এভাবে উল্টে পাল্টে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দেখুন প্রথমে আমি একটা জল রেডি করে রেখেছি। এক কাপ জলের মধ্যে হাফ চা চামচ লবণ আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা ভালো হয়। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সেই জলের মধ্যে আমি এভাবে পনিরটাকে ভিজিয়ে দেব। এভাবে ভাজার সাথে সাথে যদি গরম পনিরটা লবণ জলে ভিজিয়ে দেওয়া হয় তাহলে খুবই নরম হয় খেতে। এদিকে দেখুন আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা মৌরি। মৌরিটা দেওয়ার কারণে একেবারে মন্দিরের তরকারির মতন একটা গন্ধ আসবে। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো আর এক ইঞ্চি আদা টুকরো করে দিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। সাথেই দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। এবার সামান্য একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। পনিরটা ভেজে তুলে নেওয়ার পর এতটা তেল আমার রান্নায় প্রয়োজন নেই, তেলটাকে আমি তুলে রাখবো। সামান্য পরিমাণে তেল কড়াতে রেখে দেব। দেখুন আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল রেখেছি আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর তিন চারটে কালো গোলমরিচ একটু থেতো করে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোটার পর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে প্রথমে দু থেকে তিন মিনিট লো ফ্লেমে এভাবে কষিয়ে রান্না করে নেব। আমি এখানে মিক্সচারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার পুরো মশলাটাকে দু তিন মিনিট কষিয়ে নেব।
দেখুন প্রায় দু তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ এভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা পুরোটাই অপশনাল, চাইলে নাও দিতে পারেন।
আপনারা আপনারা চাইলে
একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে এভাবে মশলাটাকে কষিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে, এতে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট মতন মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা তেল ছেড়ে দিয়েছে, এর থেকে আর বেশি কষানোর প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি এক কাপ দুধ। আপনারা কতটা গ্রেভিটা রাখবেন সেই পরিমাণ বুঝে দুধটা যোগ করতে হবে। এখানে পুরো রান্নাটা দুধে করলেই ভালো হয়। যদি চান আপনারা হাফ দুধ আর হাফ জল মিশিয়েও করতে পারেন, তাতে ঝোলটা একটু হালকা পাতলা হবে, আর পুরোটা দুধ দিয়ে করলে একেবারে ঘন হবে। এখানে আমি এক কাপ দুধ দিয়েছি আর তার সাথে এই মশলার জারটা ধুয়ে আরও হাফ কাপ পরিমাণ জল যোগ করে দিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তবে ঢাকা দেব না। ঢাকা দিলে যেহেতু দুধ দেওয়া আছে উতলে পড়ে যেতে পারে। ঝোলটা ফুটে আসতে আসতে এদিকে আমি পনিরটাকে টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটু মিডিয়াম সাইজের করে কাটছি, আপনারা যেমন খুশি টুকরো করে নিতে পারেন। দেখুন পনিরটা কতটা সফট হয়েছে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন পনিরটাকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এদিকে দেখুন দুধটা প্রায় দু তিন মিনিট ফুটেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। যদি আপনারা চিনি অপছন্দ করেন তাহলে স্কিপ করবেন। যেহেতু পনির, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর পনিরের টেস্টটা যদিও একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে খেতে। এবার নুন চিনিটা একটু মিশিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা পনির। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছয় মিনিট লো ফ্লেমে দমে রান্না করে নেব। দেখুন পাঁচ ছয় মিনিট লো ফ্লেমে ফ্লেমে দমে রান্না করে নিয়েছি।
লো দমে।
দেখেই বুঝতে পারছেন না কাজু, না কিশমিশ, না চারমগজ, তারপরেও গ্রেভিটা কতটা সুন্দর ঠিক হয়েছে আর খেতেও অসাধারণ হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খাওয়ার রিকোয়েস্ট করব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ কচুরি মেথি, একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপর এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি।
আর কোনো কিছু দেওয়ার নেই, অলরেডি আমি সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। এখানে এইভাবেই অল্প মশলায় অল্প উপকরণে দারুণ টেস্টি একটা রেসিপি। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে করে ঘি কচুরি মেথির গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর এটা গরম ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একটু টুকরো করে দিয়ে দিলাম, আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে দেবেন। তারপর পাঁচ মিনিট ঢেকে রেখেছি। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।